আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, কোনো পাটেক্সের মাল না ভাই, পাটেক্স হলে বলে দিব। 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, জিন্স জ্যাকেট, ঠিক আছে? দেখেন জিন্স জ্যাকেট, জ্যাকেট একদম ফ্রেশ কোয়ালিটি। আগে বক্সের কথাই বলি, এটার সাথে হেড আছে, মিশিং আছে। যারা ফুল সেট মাল নিতে চাচ্ছেন যে ভাই আমি খালি নিব, কারেন্টের লাইন দিব আর বাজাবো, তো তারা নিতে পারবেন। 22 XT high লাগানো আছে, ভিতরে 25টি ক্রসওভার করা আছে, 3 inch voice coil, 16 inch speaker, original China speaker লাগানো আছে। বাংলা স্পিকার যদি প্রমাণ করতে পারেন তো মাল রিটার্ন ফেরত দিবেন, মালের কোনো টাকা নিব না, ঠিক আছে? ইনশাল্লাহ এইটুকু গ্যারান্টি দিতে পারবো। তো 3 inch voice coil, 16 inch speaker, original China speaker, ভিতরে ক্রসওভার করা আছে, 22 XT high লাগানো আছে। আর 50 ইঞ্চি উচ্চতা ফ্লাইয়ের, গর্জন ফ্লাইয়ের বডি, ঢালাই বডি দেখতে পাচ্ছেন। আর জিন্স জ্যাকেট, মালের বয়স খুবই সীমিত, ঠিক আছে? যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, একদম ফুল সেট আপের মাল যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আর এটার সাথে দেখেন মিশিং আছে একটা, ফ্রেশ কোয়ালিটি মিশিং দেখতেই পাচ্ছেন, একদম ভয়েস প্রসেসর 16 চ্যানেলের দেখতে পাচ্ছেন ইয়ামাহার। আর সাথে একটা হেড আছে, এটা মিক্সার দিয়েও চালাতে পারবেন, মিক্সার বাদেও ব্লুটুথের লাইনও করা আছে, ওটা দিয়েও বাজাতে পারবেন, সমস্যা নেই। মিক্সার দিয়ে বাজালে সাউন্ড কোয়ালিটি প্রেশার আরও বেশি হয়, তো যার মাল ছিল মিক্সার দিয়েই চালায়, ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন, সমস্যা নাই, সবই করা আছে। চল 12 12 24 ট্রানজিস্টার হেড, 12 12 24, ঠিক আছে? 3 inch voice coil, 16 inch speaker, original China speaker. তো ফুল সেট আপ মাল বিক্রি হবে, দেখতেই পাচ্ছেন একদম ফুল সেট আপ। তো এই ফুল মালের দাম বলে দিচ্ছি, হেড সহকারে, মেশিন সহকারে, দুই একটা বক্স দেখতে পাচ্ছেন, দুটো বক্স সহকারে ফুল সেট আপ। যারা খালি নেবেন আর চালাবেন তারাই যোগাযোগ করবেন। মালের দাম মাত্র 36,000 টাকা, 36,000 টাকা হলে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। তো ইনশাল্লাহ। আর যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চাচ্ছেন, আমাদের সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হয়। 5,000 টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনে আমরা মাল দিয়ে পাঠাই, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল উঠাই নেবেন। আর যারা আমার দোকানে চলে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসা মাল লোড দিয়ে বাজার নিজের মনের মতো করেও নিয়ে যেতে পারবেন। তো সব কিছুই বলে দিলাম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যার কাছ থেকে মাল কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখা শোনা মাল কিনবেন ভাই। এখন বর্তমানে ফেসবুকে, ইউটিউবে তো ঠিক আছে প্রতারকের শেষ নাই ভাই বর্তমানে, ঠিক আছে? তো যার কাছ থেকে মাল কিনবেন দেখা শোনা মাল কিনবেন, অবশ্যই ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে, আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আসবেন, আসা দেখা শোনা মাল কিনবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।